Hello and welcome to a new video. Primary স্কুলে শিক্ষকের অভাব, এটা একটা বড় সমস্যা। শিক্ষকের অভাব বললে ভুল হবে, কোনো কোনো স্কুল এমন আছে যেগুলো শিক্ষক নেই। হ্যাঁ, আপনার শুনে হয়তো অবাক হবেন। এবং কোনো কোনো স্কুলে একজন করে শিক্ষক এবং পুরো স্কুল বা সমস্ত ক্লাস তারা চালাচ্ছেন। এগুলো আমরা প্র্যাকটিক্যালও দেখেছি বিভিন্ন স্কুলে এবং তার সাথে অনেকের কাছে শুনেওছি এবং আপনারাও কিন্তু জেনে থাকবেন বা শুনে থাকবেন। এবং প্রায় এক সপ্তাহ আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে একটা লিস্ট প্রকাশ করা হয়েছিল। সেখানে দেখা যাচ্ছে 49,000 সামথিং বা প্রায় 50,000 যে স্কুল আছে প্রাইমারি, তার মধ্যে 2200 সামথিং বা 2200-র মতো এমন স্কুল আছে যেগুলোতে একজন শিক্ষক বা কোনো শিক্ষকই নেই, অর্থাৎ শিক্ষক শূন্য বা একক শিক্ষক। তো এটার সমস্যার সমাধান কী করে হবে এই নিয়ে আজকে একটু আলোচনা করব। তো অবশ্যই আপনারা যদি চাকরি প্রার্থী হন তাও ভিডিওটা দেখবেন, যদি কোনো স্কুলে আপনারা পড়ান বা শিক্ষক শিক্ষিকা হন তাহলে কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন। অবশ্যই শেষ পর্যন্ত দেখা উচিত, কারণ এই সমস্যাটা খুবই গুরুতর এবং এটার সমাধান অবশ্যই দরকার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন এবং এক্ষেত্রে যারা আগের ভিডিওগুলো দেখেননি আমাদের চ্যানেলে গিয়ে সেটা কিন্তু দেখতে পারেন। শুরু করা যাক। তো শিক্ষকের সংখ্যা কম বা শিক্ষক শূন্য, এটার মেন কারণ হচ্ছে অনেক দিন নিয়োগ না হওয়া। অনেকেই রিটায়ারমেন্টের পর্যায়ে চলে এসেছেন, তারা রিটায়ারমেন্ট পর্যায়ে চলে আসার ফলে কি হবে, তারা রিটায়ার হয়ে যাওয়ার পর আবার কিন্তু সেখানে একটা স্কারসিটি বা অভাব লক্ষ্য করা যাবে এবং সেই অভাব দূর করার জন্য কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস বা নিয়োগ প্রয়োজন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে 2022 টেট পাস এবং আদার্স যারা টেট পাস আছেন তারা কিন্তু বিভিন্ন আন্দোলন করেছেন। আন্দোলনে তারা একটাই দাবি যে শিক্ষক শিক্ষিকা অভাব রয়েছে এবং তাদের চাকরিটাও দরকার, এটাও একটা ব্যাপার। অর্থাৎ উভয় ক্ষেত্রেই ভালো কাজ হবে, শিক্ষক শিক্ষিকা পর্যাপ্ত পরিমাণে শিক্ষক পাবে, তাদের ক্ষেত্রে যে কোয়ালিটি এডুকেশন সেটা মেনটেন থাকবে এবং তার সাথে কিন্তু তাদের যে নিয়োগ সেটাও আটকে যেটা আছে সেটা কিন্তু দূর হবে ব্যাপারটা। অর্থাৎ উভয় পক্ষেরই লাভ, অর্থাৎ উভয় পক্ষে মানে সমস্ত দিকে কিন্তু লাভ, এক্ষেত্রে কোনো ক্ষতি নেই। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিভিন্ন রিক্রুটমেন্ট যে প্রসেস, সেই প্রাইমারি যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু 2022 রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু লাস্ট হয়েছে, যারা 2024 সালে নিয়োগ হয়েছে এবং সেই রিক্রুটমেন্ট প্রসেসে অনেক পর্যায় ছিল এবং সেই পর্যায়গুলো এখনও শেষ হয়নি। 20-22 ডিএলএড বলুন বা তার সাথে এনআইওএস এর যে ব্যাপারটা বলুন, সেই ব্যাপারটা কিন্তু আছে। তো এখন ব্যাপার হচ্ছে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসের কী খবর। পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে ভোটের আগে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশন তো অবশ্যই আসার সম্ভাবনা আছে এবং তার সাথে টেটের রেজাল্ট বেরোনোর একটা সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে নিয়োগের মাধ্যমে কিন্তু এই শিক্ষকের অভাবটা দূর করা সম্ভব বলে আমরা মনে করি। অনেকেই আমাদের ভিডিওতে কমেন্ট করছেন যে এটা নিয়ে কিছু বলুন, সেই জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যেগুলো এই ভিডিওর মাধ্যমে এবার শেয়ার করব। বাংলা শিক্ষা পোর্টালের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় ধরুন 50,000 স্কুল এমন আছে যেগুলো মানে অ্যাকচুয়ালি 50,000 স্কুলেই আছে ওয়েস্ট বেঙ্গলে প্রায়, সেই স্কুলগুলোর মধ্যে 2200 মতো এমন স্কুল আছে যেগুলোতে একজন টিচার বা সেগুলোতে কোনো টিচারই নেই, অর্থাৎ সেগুলো কিন্তু মানে তাদের ছাত্রছাত্রীদের অবস্থাটা ভাবুন, মানে এক্ষেত্রে কোনো শিক্ষাবন্ধু বা তাদের আদার্স কোনো স্টাফদের দিয়ে এই স্কুলগুলো হয়তো চলছে, যেগুলো আপনারা আশেপাশে দেখতে পাবেন। এবং এরকম ধরনের যে সংখ্যাটা বাঁকুড়া পুরুলিয়ার ক্ষেত্রে সব থেকে বেশি, মানে বাঁকুড়া পুরুলিয়ার ক্ষেত্রে স্কুলের সংখ্যাও যেমন বেশি আছে বা অন্যান্য জেলাও থাকতে পারে, কিন্তু সংখ্যাটা যেটা শিক্ষক শূন্য বা একক শিক্ষকের যে স্কুল, সেটা বাঁকুড়া এবং পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি, যেটা লিস্টে আছে 371 এবং 372 এরকম কিছু আছে টোটাল, মানে শিক্ষক শূন্য বা একক শিক্ষক। তো এক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, অনেকেই নিজের জেলা থেকে অনেক বাইরের জেলায় আছে, মানে প্রায় 1000 কিলোমিটার দূরে। ধরুন বাঁকুড়ায় তার হোম ডিস্ট্রিক্ট সে আছে আলিপুরদুয়ারে, কেউ আছে জলপাইগুড়িতে, কেউ আছে দক্ষিণ দিনাজপুরে, এবং এই ধরনের কিন্তু ব্যাপার আপনারা দেখে থাকবেন বা লক্ষ্য করে থাকবেন। এবং এক্ষেত্রে এই যে সারপ্লাস যে ব্যাপারটা আগে ছিল, যে সারপ্লাস ট্রান্সফার হবে ব্যাপারটা, এবং এক্ষেত্রে তাদের নিজের জেলায় ফিরিয়ে দিলে কিন্তু অনেকটাই ভালো ব্যাপার, কারণ সেক্ষেত্রে একটা অভাব আছে এবং এই জেলাও অভাব আছে যে জেলায় তারা মানে চাকরি করছে, সেটাও একটা ব্যাপার। তো এক্ষেত্রে ফিরিয়ে দিলে নিজের জেলায় সেটা কিন্তু সবার ক্ষেত্রেই সুবিধা হবে। কিন্তু এক্ষেত্রে ডিপিএসসির হাতে তো পুরো ক্ষমতা থাকে না, আপনারা জানেন একটা ডিপিএসসির মধ্যে যে হয় উইদিন the ডিস্ট্রিক্টে, যেটা মানে জেলার মধ্যেই যে ট্রান্সফার, সেই ট্রান্সফারটা সহজ প্রক্রিয়া অনেক, এবং জেলা টু জেলা মানে এক জেলা থেকে অন্য জেলা ট্রান্সফারটা হয়তো একটু জটিল প্রক্রিয়া, কিন্তু এক্ষেত্রে করা যায়। তো এক্ষেত্রে অনেকেই এমন চাকরি করছেন অনেক বছর ধরে, যারা নিজের জেলায় চাকরি মানে পাওয়ার সুযোগ হয়নি বা পোস্টিংয়ের সুযোগ হয়নি, কিন্তু বাইরের জেলায় কিন্তু তারা পোস্টেড, এবং সেটা খুবই অসুবিধার একটা কারণ, কারণ অনেকে আমাদেরকে মেসেজ করেন এবং আমরাও সেটা বুঝি তাদের যে অসুবিধাটা, এবং আমরা অনেক সময় তাদের যে কথা বা তাদের যে বক্তব্য সেগুলো আমাদের চ্যানেলে তুলে ধরেছি, আপনারা সেটা জানেন। তো এখন প্রশ্ন হচ্ছে সমাধান তাহলে কি হবে এই শিক্ষক শূন্য বা একক শিক্ষকের? তার আগে একটা ব্যাপার বলে রাখি, 30:1, মানে 30 জন স্টুডেন্টের পেছন একজন শিক্ষক দরকার। আপনারা ধরতে পারেন 60 জনের পেছনে দুজন দরকার, যেটা নিয়ম, অর্থাৎ পিটিআর যে রেশিও, অর্থাৎ পিউপিল টিচার রেশিও বলতে পারেন। তো সেই অনুসারে 30 জনের পেছনে একজন। কিন্তু এমন এমন স্কুল আছে, এবার আমরা একটু অন্য টাইপের স্কুলের কথা বলবো, যেসব স্কুলে ধরুন অনেক শিক্ষক আছেন কিন্তু সেই অনুসারে স্টুডেন্ট নেই, এমনও কিন্তু স্কুল আছে। এটা কিন্তু আমরা বলছি যখন সব ব্যাপারগুলো বলবো, কারণ সেই ক্ষেত্রে কি হবে, এটা অনেকবার হয়েছে সারপ্লাস ট্রান্সফার, মানে উদ্বৃত্ত হয়ে গেছে, টিচার উদ্বৃত্ত হয়ে গেছে, বেশি টিচার হয়ে গেছে, সেক্ষেত্রে অন্য স্কুলে তাকে বদলি দেওয়া হয়। এমন অনেক স্কুল আপনারা দেখতে পারেন, এবং অনেক ক্ষেত্রে ড্রাফট ট্রান্সফারও করা হয়। মানে ধরুন আপনার পাশের স্কুলে শিক্ষক শূন্য হয়ে গেছে, আপনাদের স্কুলে ধরুন 120 জন রোল স্ট্রেংথ বা এক্ষেত্রে স্টুডেন্ট আছে টোটাল খাতা কলমে 120 জন, এবং সেই 120 জন ধরুন 4-5 জন টিচার আছে, একজনকে তুলে নিয়ে অন্য স্কুলে দিয়ে দেওয়া, কারণ সেই স্কুলটা তো বাঁচাতে হবে। এবং এক্ষেত্রে যে স্কুল থেকে তোলা হলো তার ক্ষেত্রেও কোনো অসুবিধা হয়ে গেলো, কারণ ক্লাস ওয়াইজ মিনিমাম তো একটা টিচার থাকা অবশ্যই দরকার, এবং তার সাথে আরও একাডেমিক অনেক কাজ থাকে, সেগুলো আপনারা জানেন প্রাইমারি স্কুলে যেসব কাজগুলো আছে।
তো এক্ষেত্রে সারপ্লাস ট্রান্সফারও যেমন ওখানে দরকার, সেরকম রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে নতুন টিচার নিয়োগও কিন্তু দরকার। এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার। এটা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হতে পারে, কারণ যারা এটার মধ্যে আছেন, সিঙ্গেল টিচার যারা আছেন, তাদের ক্ষেত্রে একটা প্রচুর অসুবিধা। সমস্ত ক্লাস মেনটেন করা, তার সাথে খাতা কলম অনেক কাজ থাকে, সেগুলোকে মেনটেন করা, এটা প্রচুর সমস্যা হয়ে দাঁড়ায়। এবং এক্ষেত্রে যে ব্যাপারটা সেটা হচ্ছে রেশিওটা মেনটেন করা অবশ্যই দরকার, 30:1 বা 60:2 যাই বলুন না কেন, সেটা কিন্তু খুবই দরকার। তাই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এটাকে কিন্তু মেনটেন করা দরকার। এবং তার সাথে যেগুলো ওলট পালট হয়ে আছে, যেখানে ধরুন শিক্ষকের সংখ্যা বেশি স্টুডেন্টের সংখ্যা কম, সেই জায়গা থেকে তুলে নিয়ে যেখানে স্টুডেন্ট সংখ্যা বেশি শিক্ষক সংখ্যা কম, সেখানে কিন্তু বদলি করা অবশ্যই দরকার, সেটা জেলার মধ্যেই হোক বা জেলার বাইরে হোক বলে আমরা মনে করি। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল একটা ব্যাপার, কিছু ব্যাপার এবং তথ্য তুলে ধরা হলো। এবং পুরো লিস্ট যদি আপনারা দেখতে চান আমাদের আগের ভিডিও দেখতে পারেন, সেই ভিডিওতে আমরা পুরো ব্যাপারটা শেয়ার করেছি। তো সেই ভিডিওর লিঙ্ক আমরা দিয়ে দেবো, সেখানে তথ্য সম্বলিত আছে ব্যাপারটা। এবং বাংলা শিক্ষা পোর্টালে যদি কোনো রকম টিউটোরিয়াল দরকার হয় সেটাও কিন্তু ওটা আমরা প্লেলিস্ট করে রেখেছি, সেই প্লেলিস্ট অনুসারে পুরো ব্যাপারটা আপনারা দেখতে পারবেন। চ্যানেলের একদম আগে যে ভিডিও সেগুলো দেখতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে সবাই বুঝতে পারে। Thank you so much for watching. এবং আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা যদি ইন সার্ভিস টিচার হন সেটা আপনাদের হোম ডিস্ট্রিক্ট কোথায় এবং পোস্টেড কোথায় আছেন বা পোস্টিং আপনাদের কোথায়, এবং তাছাড়া আপনারা যদি চাকরি প্রার্থী হন, আমরা যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম না ভুল বললাম, বা যদি কোনো কিছু অ্যাড করতে চান সেটা কিন্তু বলতে পারেন।